বন্ধুরা, আপনারা এখন যে সফেদা গাছটি দেখছেন এটি একটি থাই কালাপাতি জাতের সবেদা। বন্ধুরা, আপনারা দেখুন এখানে কি সুন্দর কিন্তু আমার সবেদা কিন্তু গাছে হয়েছে। এখানে একটা দেখুন, এখানে একটা দেখুন, এখানে দেখুন, এখানে দেখুন, প্রচুর সবেদা কিন্তু রয়েছে। আমি ছাদ বাগানে ড্রাগন বা আনার করার পাশাপাশি যে ফলটি সবাইকে বলবো যে করতে পারেন আপনারা, সেটা হচ্ছে এই কালাপাতি জাতের সবেদা বা ল্যাংচা সবেদা বা অন্যান্য ক্রিকেট বল সবেদা, এই সমস্ত সবেদা গাছগুলো কিন্তু করতে পারেন। দেখুন কি সুন্দরভাবে ফলন এসেছে এই গাছে। কিন্তু এই ফলনটা এলো কিভাবে সেই সংক্রান্ত আজকের ভিডিও। আমি সমস্ত ভিডিওতে আগে বলার চেষ্টা করি যে কিভাবে আমি রেজাল্ট পেয়েছি, তারপর আমি তার পরিচর্যামূলক ভিডিওগুলো নিয়ে আসি যেগুলো সম্ভব হয়। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমি দেখাবো এই গাছে কিভাবে এত সুন্দর সবেদা ধরেছে বা সবেদার ফলন হয়েছে এবং গাছের গ্রোথ কত সুন্দরভাবে রয়েছে, গাছের পাতা কোনো রোগমুক্ত রয়েছে, এই সমস্ত তথ্য কিন্তু এই ভিডিও দেখা যাবে। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden. বন্ধুরা, আপনারা এত সুন্দর গাছের গ্রোথ পেতে চাইলে আপনাদেরকে কিন্তু নিয়মিতভাবে কিন্তু গাছে জৈব মিশ্র সার বা জৈব মিশ্র সার বা আপনাকে কীটনাশক বা ফাঙ্গিসাইড এই সমস্ত কিছুই কিন্তু প্রয়োগ করতে হবে। তো এই গাছটি প্রথমে এত বড় টবে কিন্তু ছিল না, এই যে আপনাদের হাফ ড্রামে থাকেনি। প্রথমে আমি নার্সারি থেকে আনার পর এটাকে বারো ইঞ্চি বা আঠারো বারো ইঞ্চিতে প্রথম দিয়েছিলাম, তারপর এটাকে আঠারো ইঞ্চিতে দিয়েছিলাম। হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে গাছ যখন অনেকটা বড় হয়ে গেল বা ঝোপালো হয়ে গেল, তখন আমি গাছটা কিন্তু এই হাফ ড্রামে প্রতিস্থাপন করেছি। গাছ যে কোনো গাছ আনার পরে কিন্তু প্রথমে বড় জায়গায় দেবেন না, তাহলে কিন্তু গাছটি মরার সম্ভাবনা বেশি থাকে। তার কারণ সেক্ষেত্রে শিকড় পচে গিয়ে গাছটি মারা যায়। তো যাই হোক, আমি এরপর এই ভিডিওতে দেখাবো যে কিভাবে এই গাছটি আমি পরিচর্যা করেছি যাতে এত সুন্দর ফলন হয়েছে। তো এই ফলনের রহস্য বা এই ফলনটি আমি কিভাবে পেয়েছি সেই সংক্রান্ত সমস্ত তথ্য এই চ্যানেল থাকবে। তাই বন্ধুরা, আপনার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, যাতে এত সুন্দর সুন্দর তথ্য কিন্তু আপনারা পান। তো যাই হোক, এই সফেদা গাছ কিন্তু আপনাকে খুব সহজেই কিন্তু ছাদ বাগানে ফলাফল দেবে। ঠিক আছে, কারণ এই সফেদা গাছ মধ্যে কিন্তু খুব জটিলতা নেই, একটু জল বেশি বা কম হয়ে গেলেও কিন্তু কোনো সমস্যা হয় না। আমি নিজে উপলব্ধি করেছি সফেদা গাছ কিন্তু ছাদ বাগানে করা যায়। তো প্রথমে আমি কি করব, গাছের গোড়ায় যে এই নোংরা রয়েছে বা আগাছা রয়েছে, এগুলো সমস্ত কিছু পাতা রয়েছে, এই সমস্ত কিছুগুলো প্রথমে আমি এখান থেকে বের করে নেব। ঠিক আছে, কারণ আগাছাগুলো থাকলে পরে কিন্তু ভবিষ্যতে কিন্তু এই গাছের গ্রোথের সিস্টেমের ক্ষেত্রে কিন্তু অসুবিধা সৃষ্টি করবে। ঠিক আছে, তো এই অসুবিধাটি যাতে না হয় তার জন্য আমি এটাকে পুরো আগাছামুক্ত করে দিচ্ছি। আগাছামুক্ত করার পর আমি এতে জৈব মিশ্র সার প্রয়োগ করব। যেটা বলছিলাম, আপনি সফেদা গাছটা কেন এখানে করবেন বা ছাদ বাগানে, সফেদা গাছ কিন্তু অত্যন্ত একটি সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল। কারণ এই সফেদার মধ্যে ভিটামিন সি ফাইবার এবং ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম কিন্তু প্রচুর পরিমাণে থাকে, ঠিক আছে। আপনারা বিভিন্ন তথ্য সংগ্রহ করলে অবশ্যই দেখতে পারেন। তো একে আমি প্রথমে কি করব, এই গাছ যাতে আরও ভালোভাবে এই ফলগুলো রাখতে পারে এবং ফলের সাইজ বড় হয় তার জন্য আমি এর মধ্যে জৈব মিশ্র সার প্রয়োগ করব। তো এই জৈব মিশ্র সার আমি কিভাবে তৈরি করেছিলাম, এই জৈব মিশ্র সারটি আমি প্রথমে এটা দু মাস আগে আমি তৈরি করেছিলাম, ঠিক আছে। এর মধ্যে প্রথমত আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হাড় গুঁড়ো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শিংকুচি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটা সরষার খোল হয়, এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে যেটা নিম গাছের থেকে পাওয়া যায় নিম খোল, ওর ফল থেকে বা ওর পাতা থেকে তৈরি করা হয় নিম খোল, এগুলো মিশিয়েছিলাম। এবং এর এই চারটা মিলে যেটা হবে তার সমান পরিমাণ আমি পুরনো গোবর সার মিশিয়েছিলাম। তো এই পুরনো গোবর সারের বদলে আপনারা কেউ ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এইগুলো মিশিয়ে আমি এর সাথে সামান্য পরিমাণ ফসফেট দিয়ে দিই এবং সেটাকে এবং দু দু মাস তিন মাস রেখে দিয়ে আমি এটা কিন্তু ব্যবহার করি। কিন্তু বন্ধুরা, এই যে সমস্ত সারগুলো বললাম এতে ফসফেট এবং নাইট্রোজেন বেশি থাকলেও পটাশ কিন্তু নেই। এই পটাশের যাতে চাহিদা মিটে যায় এই জন্য আমার কাছে এখন যেটা জিরো বাহান্ন চৌত্রিশ রয়েছে, হ্যাঁ, সেটা সামান্য পরিমাণ এর মধ্যে মিশিয়ে দিলাম যাতে পটাশের ঘাটতিটা মিটে যায়। এই দেখুন জিরো বাহান্ন চৌত্রিশ, ঠিক আছে। তো এইভাবে এটা মিশিয়ে নেওয়ার পর আমি এই গাছের গোড়ায় কিন্তু এই সারটি প্রয়োগ করব। তো এই গাছের গোড়ায় এই জৈব মিশ্র সারটি প্রয়োগ করলে কি হবে, ফলের যে মিষ্টতা এবং ফলের যে আকার সেটাও কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। গাছের গ্রোথের পাশাপাশি হ্যাঁ গাছের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। তো যাই হোক, এটা আমি কিন্তু গাছের গোড়ায় এরপর প্রয়োগ করে দিচ্ছি। তো গাছের গোড়ায় প্রয়োগ করার আগে আপনারা চাইলে গাছের গোড়ার ধারে ধারে অনেকটা ড্রামের সাইড বরাবর আপনারা কিন্তু একটু খুশি নিতে পারেন, ঠিক আছে। কিন্তু আমি এখন আর এটা করছি না, আমি একবার জল দেওয়ার পর এটা করে নেব, ঠিক আছে। তো আমি প্রথমে এই জৈব মিশ্র সারটি প্রয়োগ করে দিচ্ছি গাছের গোড়ায়। তো গাছের গোড়াতে প্রায় চার থেকে পাঁচ মুঠো আমি প্রয়োগ করব। প্রয়োগ করার পর আমি হাত হালকে হালকা হাতে করে একটু সামান্য মিশিয়ে দেবো, ঠিক আছে। এখন এখানে এত পরিমাণ শিকড় রয়েছে, আমি সামান্য যদি হাত দিই তাতেও কিন্তু সুন্দর সুন্দর সাদা সাদা রঙের শিকড় কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে। হুম, এভাবে হাতে আমি ধীরে ধীরে চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে এটাকে করে নেব যাতে খাবারটা একটু মিশে যায়। হ্যাঁ, এরপর মিশে যাওয়ার পর আমি এর মধ্যে জল কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা কিন্তু জৈব মিশ্র সার অবশ্যই প্রয়োগ করবেন, নতুবা কিন্তু গাছের গ্রোথ আপনারা ঠিকমতো পাবেন না এবং ফলও ঝরে পড়বে বা ফুলও ঝরে পড়বে। তো ফুল ফল যাতে টিকে থাকে কিন্তু সেক্ষেত্রে আপনাকে এটা করতে হবে। এরপর আমি এর মধ্যে জল কিন্তু ভরপুর মাত্রায় প্রয়োগ করে দেবো, হ্যাঁ, যাতে এই সারটি সম্পূর্ণরূপে মাটির সঙ্গে মিশে যায়। হুম, এবং মিশে যাওয়ার পর আমি যখন এটা একটু একটু শুকিয়ে যাবে, আমি পরবর্তী ক্ষেত্রে ওই গাছের চারদিকে দূরে দূরে আমি একটু খুঁচিয়ে নেব, তাতে হয়তো কিছু শিকড় কাটা যাবে। শিকড় কাটা গেলেও কিন্তু কোনো চিন্তার কোনো কারণ নেই, গাছ কিন্তু আবার পুনরায় শিকড় কিন্তু মিল দেবে, ঠিক আছে। তো সেই ভিডিওটি অবশ্যই আনবো, মানে এখানে অ্যাড করছি না, সেটা আপনাদের বলে দিলাম, আপনারা ওইভাবে কিন্তু করে নেবেন, ঠিক আছে। আমরা জল দিয়ে দিলাম, জল দেওয়ার পরে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। জল দেওয়ার পর এটা আমরা করব, ঠিক আছে। তো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে কি, এর মধ্যে কিছু ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড আমরা প্রয়োগ করব। তো এখন যেহেতু ফাঙ্গিসাইডের খুব একটা সমস্যা নেই, গাছের মধ্যে দেখতে পাচ্ছি না ফাঙ্গাসের সমস্যা নেই, তো এই জন্য আমরা কি করবো, শুধুমাত্র একটা মাইক্রোনিউট্রেন্ট এবং একটা কীটনাশক, কোনো কোনো জায়গায় সামান্য পরিমাণে হোয়াইট ফ্লাইটা দেখা যাচ্ছে, ঠিক আছে, ওটা যাতে না হয় তার জন্য আমি এরপরে কি করব, একটা স্প্রে এর মধ্যে করে দেবো, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু স্প্রে বোতল নিয়ে এসেছি। স্প্রে বোতল নিয়ে এসে এর মধ্যে আমি প্রথমে যেটা দেবো সেটা হচ্ছে কাকা। হ্যাঁ, এটা একটা ভালো বায়ো স্টিমুল্যান্ট বা ইনসেকটিসাইডও বলতে পারেন। এর এ কিন্তু গাছের গ্রোথ প্রমোটার হিসেবেও কাজ করে, হ্যাঁ, এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের পোকা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এর প্রভাবে কিন্তু মারা যায়। তো এটা ডোজ হচ্ছে প্রতি লিটারে এক এম এল, এটা এক এম এল এর বেশি কিন্তু আপনারা দেবেন না, ঠিক আছে। এটা আমার একটা দু লিটারের বোতল, তো দু লিটারের জন্য আমি দু এম এল এর মধ্যে দিয়ে দিচ্ছি। হুম, এই ডোজের ক্ষেত্রে কিন্তু আপনারা সচেতন থাকবেন, গাছের কিন্তু ডোজ যদি এদিক ওদিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছের মধ্যে প্রভাব সৃষ্টি হয় এবং সেটা একটা বড় মাত্রায় সমস্যা সৃষ্টি করে, ঠিক আছে। এরপর যেটা দেবো সেটা হচ্ছে একটা অ্যাগ্রোমিন, অ্যাগ্রোমিন বা এই অ্যাগ্রো অ্যাগ্রোমিন গোল্ডও ইউজ করতে পারেন। এটা একটা মাইক্রোনিউট্রেন্ট, মাইক্রোনিউট্রেন্ট কিন্তু আপনাদেরকে দিতে হবে। এই মাইক্রোনিউট্রেন্টেরও ডোজ প্রতি লিটার এক এম এল, তাই এটাও প্রতি লিটার এক এম এল দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব এবং এর সাথে একটা স্টিকারও কিন্তু আপনারা অ্যাড করে নেবেন। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা গাছের পুরো গাছ জুড়ে কিন্তু স্প্রে করে দেবেন, ঠিক আছে। এই স্প্রেটা হয়ে গেলে কিন্তু গাছের, যেমন আমি তো গাছের গোড়াতে জৈব মিশ্র সার দিয়েছি, হ্যাঁ, এর মধ্যে সমস্ত এনপিকে কিন্তু পেয়ে যাবে। এছাড়াও কিছু ট্রেস এলিমেন্টও এতে রয়েছে। এর পাশাপাশি আমি কিন্তু স্প্রেতেও ওই অনুখাদ্যগুলি কিন্তু আমি স্প্রে করে দেবো। এই স্প্রেটি হয়ে গেলে পরে গাছ কিন্তু আপনার সুন্দরভাবে বেড়ে উঠবে এবং আপনার যে ফলগুলি রয়েছে সেগুলো আকারে বড় হবে, ঠিক আছে, এবং সুস্বাদু হবে। তাই বন্ধুরা আপনারা অবশ্যই এই স্প্রেটি করবেন। স্প্রেটি করার পর আপনারা গাছের রেজাল্ট দেখুন, গাছের মধ্যে সমস্ত ধরনের রোগ কিন্তু এর মধ্যে চলে যাবে এবং গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হবে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি আমি আবার রিকোয়েস্ট করছি, চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ।